দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক ছোট থেকে বড় খামার উপযোগী ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে রানীগঞ্জের হাট থেকে। রোস্তম ভাইকে দেখছি কিন্তু দুইটা বাচ্চা একসঙ্গে দেখাশোনা হচ্ছে দর্শক। এই পাশে এটা একটু কিন্তু রোগাটি কিসিমের দর্শক, তবে পার্সেন্টে কিন্তু একটু ভালো ছিল। পাশেরটা কিন্তু ক্রস, এটা একটু ফ্রিজিয়ানের পার্সেন্ট আছে। ভাই জোড়া কেমন চাওয়া এগুলা?
জোড়া চাচ্ছি এক নাক ভাই।
এক লাখ চাচ্ছেন। কি অবস্থা তো, এক লাখ কিন্তু চাওয়া দাম দর্শক এই দুইটি। কত বলছেন ভাই? আশি বলছে, দেওয়া যাচ্ছে না।
আশি হাজার
কত শেষে কত রোস্তম ভাই?
ভাই চাইছে, লাস্টে আরো পাঁচ হাজার বেশি চাইছে।
আর পাঁচ হাজার, পঁচাশি হাজার কিন্তু শেষে চাওয়া দর্শক এই দুটো পঁচাশি হাজার কিন্তু চাওয়া দর্শক। জোড়া কিন্তু পঁচাশি চাইছে এই দুটি, আর আশি পর্যন্ত দাম দিয়েছে। আর এগুলো সবগুলো কিন্তু ছোট ছোট ষাঁড় বাচ্চা দর্শক, চার মাস পাঁচ মাস করে কিন্তু বয়স হবে। চাচা ভালো আছেন? বেচা কিনা হবে ভাই আজকে?
লোকই নেই,
পাটিপত্র কেমন আজকে? মোটামুটি পাটি কম না?
খুব কম।
এগুলা কিন্তু মোটামুটি চার মাসের কাছাকাছি বয়স দর্শক, ক্রসের ষাঁড় বাচ্চা। এই চাচারটা চাওয়া কেমন? এটা বিয়াল্লিশ চাওয়া দাম কিন্তু বিয়াল্লিশ, বেশির সমস্যা নাই। কেমন বলছে বাজারে আজকে কাকা?
তেত্রিশ চৌত্রিশ কত?
চৌত্রিশ পর্যন্ত দাম দিয়েছে না? চৌত্রিশ পর্যন্ত কিন্তু বলে দর্শক। এইটি কত চাই
বিয়াল্লিশ
আর কত বললেন?
ছয় হাজার বলছে।
ছত্রিশ। দর্শক কিছু কিন্তু কালেকশন হয়েছে। আর এই যে এটিও কিন্তু দেখাশোনা হচ্ছে ভাইদের মধ্যে দিয়ে। এই রোস্তম ভাই এদিকে একটু আসেন তো। এটা এটা কত পর্যন্ত বলছেন আপনারা?
এটা হলো তেষট্টি।
তেষট্টি। তেষট্টি দর্শক এটি এখনো কিন্তু দেখাশোনা হচ্ছে। ভাইদের উদ্দেশ্যে তো কেনাকাটা হচ্ছে না?
এটা ভাই, হ্যাঁ কেনাকাটা হচ্ছে ভাইয়ের জন্য।
এটা হলে চারটা হবে আপনাদের, এটা বাদ দিয়ে তিনটা হয়েছে না?
চারটে হবে, তিনটে হয়েছে।
আচ্ছা ওই পাশ থেকে একটু দাম শুনি, এটা কেমন দাম কিনলেন? এটা একষট্টি।
এটা একষট্টি কিনা, এটা হলো তিপ্পান্ন,
আর এই পাশ এটি তিপ্পান্ন, আর এটা এটি আটান্নর ভিতর।
এটা হলো আটান্ন।
আর এটা কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক। ভাই কত চান ভাইদের কাছ থেকে?
চাইছি ভাই, যেটা চাইছি চাইছি, এখন তো ভালো লাগে।
এখন বলা যাবে না, হচ্ছে কিন্তু দেখাশোনা দর্শক। বাদাবাদি কিন্তু হয়ে গেল। দেখি আমরা একটু শেষ পর্যন্ত কি হয়।
বাঁধার পর কিন্তু ভাইরা একটু দাম দিবে এই বাচ্চাটি। কিন্তু
ভাই এখানে তো সব ব্যাপারই গরু বাঁধা
কি হলো
ও অল্প বাদে আছে,
বলেন দেখ কত
এই দু হাজার বাদে আছে
কত কত বলছে, কত চাই?
তেষট্টি।
তেষট্টি গরুর মালিক চাচ্ছে, আর এনারা একষট্টি পর্যন্ত দাম দিয়েছে।
হ্যাঁ
এর মধ্যে লেনদেন হচ্ছে কেনাকাটা।
নেন দেন কিনা কাটা, এর মধ্যে কিনা কাটা।
দর্শক মোটামুটি কিন্তু চারটা হয়ে গেল রোস্তম ভাই সহযোগিতায়। এর মধ্যে হেল্প করতে পারবেন কি বলেন?
হ্যাঁ হেল্প করা যাবে।
নাম্বার দিয়ে দেন আপনার zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five.
দর্শক রোস্তম ভাই কেনাকাটা কিন্তু হচ্ছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
গরু কই আপনার?
গরু বিক্রি করছি ভাই ওইদিকে।
একটাই ছিল, দুটাই শেষ, একটা বিরে।
না দুইটা ছিল, একটা বিক্রি হয়েছে।
বাজার কেমন পাচ্ছেন আজকে মোটামুটি?
বাজার মোটামুটি আজকের বাজার ভালো,
আজকের একটু বাজার ভালো যাচ্ছে, ওটাও তো বিক্রি হবে যেটা আছে, কি বলেন?
ইনশাল্লাহ হবে।
হয়ে যাবে না? ঠিক আছে। আর কালেকশন কিন্তু চোখ জোড়ানো দর্শক। এই যে মোটামুটি আট মাস সাত মাস বয়সের বাচ্চাগুলি এ পাশটাতে। ভাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। কেমন চাওয়া ভাই এটা? কেমন বলছে বাজারে আজকে এটা মোটামুটি?
পঁয়ষট্টি ষাট বাষট্টি।
বাষট্টি পঁয়ষট্টির ভিতরে। পঁয়ষট্টি কিন্তু দিতে চায় না দর্শক, তাহলে সত্তর ভাঙে একটু না? সত্তর একটু ভাঙে বেচা কিনা হবে দর্শক। এইটি কিন্তু চাচার এটার দাম কত? এটা
পঁচাশি পঁচাত্তর বাবা।
মাত্র পঁচাত্তর চাইছেন। বয়স আট মাস হবে না একটু কম হবে? আট আট মাস বয়সের বাচ্চা। কেমন বলে বাজারে?
কমে সাত আট মাস বয়স,
বাষট্টি তেষট্টি
পঁয়ষট্টি তেষট্টি। আপনাদের কি পঁয়ষট্টির ভিতর না আরো একটু উপর?
আরো একটা না উপরে।
আর একটু উপরে। দর্শক মোটামুটি কিন্তু এগুলো সাতষট্টি আটষট্টি এর ভিতরে বেচে কিনা, সত্তর ভাঙে কিন্তু। এই যে এগুলো কিন্তু পার্সেন্টে ভালো বাচ্চা দর্শক, এবং বয়সে কিন্তু আট মাস করে হবে। সুন্দর বাচ্চা কিন্তু, কালার গঠন কোনো খুঁত নাই। আর বেশিও কিন্তু দুইটা করে আছে,
বেশি দুটাই আছে, একটা না দুটাই করে আছে বেশি একটা।
বেশি দুটাই আছে। কয়টা আপনাদের? চারটা এলো না আর হলো?
হ্যাঁ চারটে হয়েছে আমাদের।
চারটা দেখাশোনা হচ্ছে।
মাল তো আজকে অল্প কিনবো, ছয়টা মাল কিনবো, আর দুটা তো দেখে শুনে কিনবো।
ছয়টা কিনবেন বলতে ওনারা তো অনেকগুলি করে কিনে, কি বলেন?
না আজকে মাল কম কিনবো, মাল আগের মাল আছে কিছু।
কেন? ও আগের মালে স্টকে আপনার বাসায় আছে।
হ্যাঁ হ্যাঁ আছে,
দর্শক কিছু কিনা ছিল, কোন হাট থেকে কালেকশন করছে এগুলা?
এইগুলো আপনার করা আছে কয়েকটা।
আত্মার থেকে কিছু কিনে আজকে ছয়টা কিনে লোড হচ্ছে গাড়ি।
হ্যাঁ
আর আপনার তো নাম্বার দেওয়া আছে, কি বলেন?
হ্যাঁ আমার তো নাম্বার দেওয়া আছে, হ্যাঁ হেল্প করা যাবে।
যোগাযোগ করলে তো হেল্প করা যাবে। দর্শক মোটামুটি কিন্তু দেখাচ্ছি আপনাদের ক্রস এবং ফ্রিজিয়ান যাতে ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এখান থেকে দুইটা দেখালাম, আরও কিছু দেখাই শেষ পর্যন্ত আপনাদের। এই যে চাচার হাতে কিন্তু একটা দেখি, এটাও সাত মাস আট মাস বয়সের হবে দর্শক। চাচা ভালো আছেন? এটা কেমন চাইছেন বাদাম আজকে?
সত্তর সত্তর চাচ্ছেন না ভাঙ্গে?
দাদি সত্তর
সত্তর চাচ্ছেন, বলে কেমন কাস্টমার?
ভাঙ্গিয়ে
ভাঙ্গে বলছে না। আচ্ছা, মোটামুটি কিন্তু এগুলো পঁয়ষট্টি রেঞ্জেরই বাচ্চা, পঁয়ষট্টির ভিতরে। এখানে যে কয়েকটা দেখাচ্ছি সাত মাস আট মাস বয়সের বাচ্চা, সবগুলি কিন্তু একটু গ্রোথ এবং কোয়ালিটির যেগুলো একটু ভালো আপনার সত্তরের ভিতরে কিনতে হবে। আর যেটা একটু নরম দর্শক সাত মাস আট মাসের, এগুলো কিন্তু মোটামুটি পঁয়ষট্টির ভিতরে কিনতে হবে। আর এই ভাইরা তো একটা দেখি, এটাও কিন্তু পার্সেন্ট বেশ ভালো। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম এটা? সত্তর না ভাঙে?
ছিয়াত্তর।
ছিয়াত্তর চাচ্ছেন, ছিয়াত্তর চাওয়া দাম। বলে কত বাজারে ভাই? কত বলছে? পঁয়ষট্টি ছেষট্টি, সত্তরের ভিতরেই বেচা কিনা না? পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে দর্শক। এই চাচারাতে কিন্তু একটা সুন্দর বাচ্চা আছে, সুন্দরে সুন্দর দর্শক, পার্সেন্টে কিন্তু বেশ ভালো এগুলো বাচ্চা, গ্রোথ আছে মোটামুটি পাঁচ মাস বয়স কিন্তু হবে এগুলো, পাঁচ মাস ছ মাস বয়সের ভিতরে। বাচ্চার বেশিও ছোট আছে, বয়সে কিন্তু পাতলা। চাচা কিন্তু একটু ফোনে কথা বলে, ব্যস্ত কিন্তু। কত চান? কত চান?
দাম দাম চাচ্ছে পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন। পাঁচ মাস আশি একটু ভাঙে নিয়ত আছে,
আশি আনা ভাঙ্গে বেচা কিনা কর্ম সত্তর ভাঙ্গা
সত্তর ভাঙে কাস্টমার দাম দিচ্ছে। আর আপনাদের চিন্তা ভাবনা আশি ভাঙে একটু না?
আশি আর হসে দেয়। এখন দেখো যে বাজারের গতিমতি খারাপ, ব্যবসা লাগবে।
ব্যবসার গরু তো না আপনাদের, ব্যবসার গরু। আচ্ছা, আশি একটু কিন্তু ভাঙে তার টার্গেট, কিন্তু বাজারে কিন্তু সত্তর ভাঙে দাম দিচ্ছে। এ রুস্তম ভাই কত বললেন?
আমি একটু ভাঙতে বলছি।
কত? সত্তর। আচ্ছা, সত্তর কিন্তু ভাঙে দাম দিচ্ছে, সত্তর ভাঙে দিতে চায় না দর্শক। ভালো থাকবেন এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।